জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে ভারতের গোয়েন্দা সংস্থা র সম্পর্কে আমি আস্ত একটা ভিডিও বানিয়েছি। সেখানে আমি রয়ের প্রতিষ্ঠার ইতিহাস, রয়ের সাফল্যের ইতিহাস, এর সব কিছুই খুব সহজভাবে ব্যাখ্যা করে বলেছি। আর আজকের এই ভিডিওটা হলো ওই ভিডিওরই পার্ট 2 ভিডিও। এই ভিডিওটাতে আমি ব্যাখ্যা করে বলবো যে কোনো একটা দেশের অভ্যন্তরে ভারতের গোয়েন্দা সংস্থা র কিভাবে কাজ করে। আর এক্সাম্পল হিসাবে আমি বাংলাদেশের উদাহরণ নেব, মানে বাংলাদেশের অভ্যন্তরে দীর্ঘ সময় ধরে র কিভাবে কাজ করে আসছে, কারা কারা বাংলাদেশে রয়ের এজেন্ট হিসেবে কাজ করছে, সবটাই কিন্তু এই ভিডিওটাতে আমরা জানবো। তবে শুরুর আগে একটা ডিসক্লেমার দিয়ে দিই যে ইউটিউবের মতো প্রকাশ্য প্ল্যাটফর্মে যতটুকু বলা যায় আমি ততটুকুই বলবো। আশা করি আমার বাধ্যবাধকতাটা আপনারা বুঝবেন। তবে বাংলাদেশের অভ্যন্তরে র কিভাবে কাজ করে এটা বুঝতে আমরা পুরো বিষয়টাকে দুটো চ্যাপ্টারে ভেঙে আলোচনা করব। প্রথম চ্যাপ্টারে আমরা জানবো যে র আসলে কিভাবে কাজ করে, মানে র এর অপারেশনাল স্ট্রাকচারটা আসলে কিরকম, এবং দ্বিতীয় চ্যাপ্টারে আমরা জানবো যে বাংলাদেশে রয়ের অপারেশন কিভাবে চলে, মানে বাংলাদেশের অভ্যন্তরে রয়ের গতিবিধি কিভাবে হয় এবং বাংলাদেশে রয়ের এজেন্ট কারা কারা। তো চলুন প্রথম চ্যাপ্টারে রয়ের অপারেশনাল স্ট্রাকচারটা একটু ভালো করে বুঝে নিই। দেখুন, ভারতের এক্সটার্নাল ইন্টেলিজেন্স এজেন্সি রয়ের ফুল ফর্ম হলো রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইংস। এটা একটা সরকারি সংস্থা। আরও একটু খুলে বললে এটা পিএমও বা প্রাইম মিনিস্টার অফিসের অধীনে কাজ করে এরকম একটা সরকারি সংস্থা। তবে যেহেতু এটা একটা সিক্রেট এজেন্সি, তাই এই সংস্থায় কি ধরনের মানুষ কাজ করেন, কিভাবে কাজ করেন, এগুলো নিয়ে কিন্তু প্রায়শই মানুষের মনে অনেক প্রশ্ন, অনেক সন্দেহ থাকে। কারণ একজন সাধারণ মানুষ কিন্তু সারা জীবনে ভারতে প্রায় সব ধরনের সরকারি চাকরিতে চাকরিরত মানুষদেরকে দেখেছেন, কিন্তু কখনো কেউ কিন্তু রয়ে কাজ করছে এরকম মানুষজনকে দেখেননি। অতএব খুব স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন থাকে, এই যে র এর এজেন্ট কারা, কোথায় তাদের অফিস, এই রর এজেন্টরা কিভাবে রিক্রুটেড হয়, তারা কিভাবে অন্য দেশে যায় আর কিভাবে বা কাজ করে। আজকের এই ভিডিওটাতে কিন্তু আমরা এই বিষয়গুলো একটু ভালোভাবে জানার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলেছি যে র একটা সরকারি প্রতিষ্ঠান, তাই এই সংস্থায় যারা কাজ করেন তাদের একটা বড় অংশ কিন্তু ভারত সরকারের কাছ থেকে বেতন পান। বড় অংশ কেন বলছি, কারণ সবাই কিন্তু বেতন পায় না। যারা স্যালারি পায় তাদেরকে বলা হয় রয়ের অফিসার বা রয়ের কর্মকর্তা। তবে যারাই রয়ের সঙ্গে যুক্ত তারা সবাই কিন্তু অফিসার নয়, বিষয়টা পরে বলছি। তার আগে বলে নিই যে ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা রয়ের চিফ বা প্রধানকে বলা হয় সেক্রেটারি রিসার্চ। সাধারণত এই পদে একজন সিনিয়র আইপিএস বা সিনিয়র আইএফএস কর্মকর্তা নিয়োগ পেয়ে থাকেন। সেক্রেটারি রিসার্চের পরে নেক্সট পোস্ট হলো জয়েন্ট সেক্রেটারি। এই জয়েন্ট সেক্রেটারি হলো রয়ের সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট পোস্ট। তবে জয়েন্ট সেক্রেটারিকে সাধারণত কন্ট্রোলার বলা হয়, কারণ তার অধীনে একটা নির্দিষ্ট ডেস্কের দায়িত্ব কিন্তু থাকে। উদাহরণস্বরূপ ধরুন আফগানিস্তান, পাকিস্তান আর নেপাল নিয়ে একটা ডেস্ক, আবার বাংলাদেশ, মায়ানমার, দক্ষিণ এশিয়ার দেশগুলো নিয়ে আরেকটা ডেস্ক, এরকম এক একটা ডেস্কের দায়িত্বে একজন জয়েন্ট সেক্রেটারি স্তরের অফিসার কিন্তু দায়িত্বপ্রাপ্ত থাকেন। আর এই কারণেই তাকে বলা হয় কন্ট্রোলার, কারণ তিনি এই ডেস্কের সমস্ত কার্যকলাপের উপরে নিয়ন্ত্রণ এবং তত্ত্বাবধান করেন। আবার একজন জয়েন্ট সেক্রেটারি অধীনে কয়েকজন প্রধান অফিসার থাকেন, যাদেরকে বলা হয় কেস অফিসার বা হ্যান্ডেলিং অফিসার। একজন কেস অফিসার বা হ্যান্ডেলিং অফিসার একটা ডেস্কের অধীনে একটা বিভাগের দায়িত্বপ্রাপ্ত হন। ধরুন একজন জয়েন্ট সেক্রেটারির দায়িত্ব হলো সাউথ ইস্ট এশিয়া। এবার এর মধ্যে বাংলাদেশের দায়িত্বে একজন কেস অফিসার বা হ্যান্ডেলিং অফিসার থাকবেন। এই কেস অফিসার বা হ্যান্ডেলিং অফিসার কিন্তু ভারত সরকারের কাছ থেকে নিয়মিত স্যালারি পান, মানে কিন্তু ইনি একজন রয়ের কর্মকর্তা। এবার একজন হ্যান্ডেলিং অফিসার তার অঞ্চলে মানে দেশে, ধরুন বাংলাদেশে কাজ করার জন্য এজেন্টকে নিয়োগ করবে। অর্থাৎ একজন কেস অফিসার বা হ্যান্ডেলিং অফিসারের কাজ হলো এজেন্টদেরকে নিয়োগ করা, তাদেরকে পরিচালনা করা এবং মোস্ট ইম্পর্টেন্টলি সেই এজেন্টদেরকে নিয়ন্ত্রণে রাখা। এবার আপনি নিশ্চয়ই জানতে চাইবেন যে এই এজেন্ট আসলে কারা। দেখুন, এজেন্ট সেই ব্যক্তি যে সাধারণত সেই এলাকারই একজন নাগরিক এবং একজন এজেন্ট কিন্তু কখনোই রয়ের একজন সরকারি অফিসার নয়। এরা কোনো না কোনো কারণে রয়ের সঙ্গে কাজ করে, আর এই কারণ বিভিন্ন বিষয়ের ওপরে কিন্তু নির্ভর করে। কখনো এটা টাকা হতে পারে, কখনো এটা কোনো আদর্শ হতে পারে, বা কখনো অন্য কোনো মোটিভেশন থাকতে পারে, বা কখনো কোনো পার্সোনাল ইগো বা পার্সোনাল অ্যাম্বিশনও কিন্তু হতে পারে। এখন কোন এজেন্ট কি মোটিভেশন নিয়ে কাজ করবে সেটা বুঝে নেওয়ার কাজ কিন্তু কেস অফিসার বা হ্যান্ডেলিং অফিসারের, মানে যিনি এই এজেন্টদেরকে নিয়োগ করেন তার। তবে এজেন্টদের এই মোটিভেশন বুঝে নেওয়ার জন্য রয়ের অভ্যন্তরে একটা বিভাগ আছে যার নাম বিহেভিয়ারাল অ্যাক্টিভিটি ব্রাঞ্চ বা বিএবি। বিহেভিয়ারাল অ্যাক্টিভিটি শাখাটি প্রধানত কেস অফিসারকে সাহায্য করার জন্যই তৈরি, যাতে করে প্রতিটা কেস অফিসার বা হ্যান্ডেলিং অফিসার এজেন্টদের মোটিভেশনটা ঠিকঠাক করে বুঝতে পারে। মানে এজেন্টটা ভারতের জন্য কেন কাজ করতে চায়, তার প্রেরণা কি, সে কি টাকার জন্য কাজ করছে নাকি অন্য কোনো আদর্শের জন্য কাজ করছে, নাকি তার কোনো পার্সোনাল অ্যাম্বিশন রয়েছে, নাকি অন্য